আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शय जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि व आलिही। मुबारक बाद दुनिया में वो शाह मुरसलीन आए, के जिस के जिनसे बढ़ के पैगंबर नहीं आया नहीं आया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि व आलिही। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्नल्लज़ीना आमानू व आमिलुस सालिहाति व अक़ामुस सलाता व आतुज़ ज़काता लहुम अजरुहुम इंदा रब्बिहिम वला खौफुन अलैहिम वला हुम यहज़नून। सदक़ल्लाहुल अज़ीम व सदक़ रसूलुहुन नबील करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश शाकिरीन वलहम्दुलिल्लाहि रब्बिल आलामीन। সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা প্রত্যেকে সে মহান মুনিবের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মুনিব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করি, অত্যন্ত দয়া দয়া করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা সৈয়দুল আইয়াম তথা সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমার নামাজ আদায় করিবার লাই আল্লাহর ঘরত আইবার, বইবার, রুকু করিবার, সিজদা করিবার তৌফিক এনায়েত করলেন সেই মহান মুনিবের আলিশান দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। একটু অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আবার বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আই যে আয়াত ওনার সামনে তেলাওয়াত করছি, মহাগ্রন্থ আল কোরআনত সূরা বাকারার সূরা বাকারার মধ্যে এই আয়াত আসছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। আল্লাহ তাআলা ইরশাদ করে, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা, আমানু যারা আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কিতাবের প্রতি, আখিরাতের প্রতি, ভালো মন্দের প্রতি ঈমান এনেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ওয়া আমিলুস সালিহাতি ঈমান আনার পর ভালো আমল সৎ কাজ করে। যারা আল্লাহর প্রতি ঈমান আনার পরে সৎ কাজ করে, ভালো কাজ করে, পুণ্য কাজ করে, আমল সালেহা করে, আরো কি করে, ওয়া আকামুস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, নামাজ নিজে পড়ে, অপরকে পড়ায় এবং পরিবার পরিজনকে পড়ার তাকিদ দেয়। এটাকে বলে আকিমুস সালাত, আকামুস সালাত। এটাকে কি বলা হয়? আকামুস সালাত, অর্থাৎ নামাজ কায়েম করে, নামাজ পড়ে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত আদায় করে, যাকাত দেয়। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের তাদের জন্য মহান রবের কাছে কি পুরস্কার। অর্থাৎ যারা ভালো আমল করিব, যারা ইমানদার ভালো আমল করিব এবং নামাজ প্রতিষ্ঠা করিব, নামাজ কায়েম করিব এবং যাকাত আদায় করিব, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তারা সেই পুরস্কার মহান রবের কাছে পাবে। সুবহানাল্লাহ। এবং ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয়ভীতি থাকবে না, কোনো ডর থাকবে না, ভয়ভীতি থাকবে না। ওয়ালাহুম ওয়ালাহুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় ভীতি, তাদের জন্য কোনো কি থাকবে না, ভয়ভীতি থাকবে না। সুবহানাল্লাহ।
ওয়া আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মানব আর দানবের সৃষ্টি করেছে একমাত্র কি করি বললা? আল্লাহর গোলামি করি বললা, আল্লাহর দাসত্ব করি বললা। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানব, মানুষ আর জিনকে সৃষ্টি করা হয়েছে একমাত্র শুধুমাত্র আল্লাহর দাসত্ব করিবার বলে, আল্লাহর গোলামি করিবার লাই। তাইলে আল্লাহর দাসত্ব গোলামির মধ্যে সবচেয়ে যত আবাদত আছে, যাকাত দান এটা একটা আবাদত, রোজা রাখুন এটা একটা আবাদত, সদকা করেন এটা একটা আবাদত, আর মানুষকে সৎ পরামর্শ এটা একটা আবাদত, হজ করন এটা একটা আবাদত। সব আবাদতের মধ্যে সবচেয়ে সেরা আবাদত হলো এই সমস্ত আবাদতের মধ্যে সমস্ত আবাদতের মধ্যে সেরা আবাদত হলো নামাজ। নামাজ হলে কি সবচেয়ে সেরা আবাদত। যেমন নাকি ইমান অদা ইসলামের কুড়ির মধ্যে পাঁচসান কুড়ির মধ্যে হলে কি قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله। অর্থাৎ ইসলামের কুড়ি পাঁচসান, এই পাঁচসানের মধ্যে এক নম্বর হলে কি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর ঈমান। ঈমান আনানোর সাথে সাথে প্রথম হাসল কি ওয়া আকামুস সালাত, দ্বিতীয় কুড়ি হলে কি নামাজ প্রতিষ্ঠা করন। বলে আল্লাহ আল্লাহ রাসূল হতে কি ঈমান আনার সাথে সাথে উগা মুমিনর, উগা মুত্তাকির, উগা ফরহেজগারীর, উগা ইমানদারের প্রথম হাসল কি প্রথমে কি করন ঈমান আনার সাথে সাথে নামাজ প্রতিষ্ঠা করেন। সুবহানাল্লাহ। তাহলে সেরা আবাদতের মধ্যে সবচেয়ে ইবাদতের মধ্যে কি সেরা আবাদত হলে কি নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহরে সন্তুষ্টি করা যায়।
কারণ যে নামাজ পড়বে, যে নামাজ পড়বে, যে ব্যক্তি নামাজ পড়বে সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, চুগলখড়ি করতে পারে না, জুয়া খেলতে পারে না, মদ খেতে পারে না, মিশা কথা মিথ্যা কথা বলতে পারে না, চুরি ডাকাতি আহাজারি জানা ব্যভিচার কোনো কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। সুবহানাল্লাহ। সেই জন্য নামাজ নামাজ পড়লে সঠিকভাবে পড়তে হবে। যদি মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা ইরশাদ করে নিশ্চয় নামাজ অশ্লীল বেহায়াপনা বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজে অনে যদি সঠিকভাবে নামাজ পড়েন দয়, আল্লাহ যেভাবে হইয়ে রসুলে যেভাবে হইয়ে এইভাবে যদি নামাজ পড়েন দয়, কারণ আল্লাহ রসুল এরশাদ করেন কি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, অর্থাৎ আল্লাহ রসুল হর থেকে আই যেভাবে নামাজ পড়েছি তোমরা এভাবে নামাজ পড়লে তাহলে কি হবে? অনেক অনেক নামাজে অনেক কি করিব, জান্নাতের দিকে নিয়ে নিয়ে নিবে। নামাজের মতো নামাজ পড়া হইবে। ইয়ারা নামাজ পড়িলা, নামাজের নিয়ত বানিলাম, মন গিলগে টাহা, মন গিলগে দোয়ানত, অনর মন গিলগে অন্যমিকা, অনর আতরে কেন লারর, চোখের কেন লারর, এ হতবাজি করে নামাজ পড়তে গেলে এতমিনানের সহিত সহিত এখলাসের সহিত নামাজ পড়বে। নামাজ পড়লে দুনিয়াবি হন হতা মনত না থাকে, যদিও বা আইয়ে দয় অন্তরে কি করে ফেলে হাই রে আই নামাজ পড়ি দেন আল্লাহ আল্লাহ রসুলে আল্লাহ আরে দেখে দে, আল্লাহ আরে দেখে আয় নামাজ পড় দিয়েন দেখে, আর যদি মন অন্যমিকে জাগে দয় আর নামাজ সার হবে নি, এইভাবে অন্তরিয়া নামাজ মতো আবার ফিরে আনা হল। তাহলে নামাজ ইয়ার কি সেরা ইবাদত। এই নামাজ যদি ফরন দেয়, কারণ এই নামাজের মাধ্যমে অনর সফলতা, অনর কামিয়াবি, অনর সাকসেসফুল কৃতকার্য হবে নামাজের মাধ্যমে।
অনে হজ গইজন, রোজা রাখছেন, মানুষের দান খরচ গইজন, সৎ আমল গইজন, কিন্তু নামাজ ন পড়ে। এগিয়ে হন হাজত আইবে না বাজি? হাজত আইতো না। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একশো ছ হাজার ছশো ছষট্টি ছষট্টি আয়াত আছে। এর মধ্যে আল্লাহ প্রায় তিরাশি জায়গার মধ্যে নামাজের হতা হয় আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এভাবে নামাজের হতা বেশি হই। অনে যদি নামাজ ন হরিয়ে অনন্য একটা আকাশচুম্বী আমল করছেন, কিন্তু আমলের মধ্যে নামাজের হিসাব কর লেখা না যায়, নামাজ ন ফরন দিয়ে লেখা গিয়ে তাহলে আমল কি হবে? শূন্য। তাল্লা ভাই হল, বন্ধু হল, মুরব্বী হল, পর্দানসী মা কল, আর যারা আজ পর্যন্ত গাফিলিত তাগি গই দুনিয়ার অকল হাম করিতারি, সমস্ত হামের মধ্যে হন বাধা নাই, নামাজের টাইম হলে মতো আর তো বাধা আই যাবে, অলসতা আই যাবে, গাফিলিতে আই যাবে, এবং নামাজের তোয়াক্কা নগরী, নামাজের ফরুয়া নগরী, নামাজ আর যে মুসলমান, মুসলমানের মধ্যে এক নম্বর মুসলমানের মধ্যে লিখি সর্বপ্রথম মানুষের পরিচয় লিখি নামাজের মাধ্যমে, মুমিনের পরিচয় নামাজের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তারাকাস ফামান তারাকাহা ফাকাদ কাফারা। হদে যদি হদে অনেক কি ওজন দয় নামাজ ইচ্ছা করে কি ওজন দয় পরিত্যাগ ওজন দয় ফাকাদ কাফারা, সে কাফের অন্তর্ভুক্ত গিয়ে নাউজুবিল্লাহ। as-সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফার। এবং অন ইচ্ছাকৃতভাবে যদি ফরজ নামাজ ত্যাগ পর্যন্ত হয়, আর হাদিস আসছে কি ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল জিম্মাতু ওয়ালা তাশরাবা। অদে অনে যদি ইচ্ছাকৃত যদি ফরজ নামাজ ত্যাগ করজন হয়, আল্লাহর সমস্ত জিম্মাদারি অনন্ত তুলি ফেলাইব, নাউজুবিল্লাহ। আল্লাহ আরা যে জিম্মাদারি আছে, আর আল্লাহর কাছে আরা যে জিম্মাদারি, এই জিম্মাদারি যদি ইচ্ছাকৃতভাবে যদি ফরজ নামাজ ত্যাগ করজন হয়, তাহলে আল্লাহ তাআলা অনন্ত জিম্মাদারি তুলি ফেলায়। আর নামাজ ফরাবরি দেখি ওয়াক্ত মতো। قال رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله। আল্লাহ রসুল এরশাদ করতে কি, এক সাহাবী প্রশ্ন করতে কি, হদে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নিকট কোন আমল বেশি হয়তো গ্রহণযোগ্য, বেশি প্রিয় জিনিস, বেশি কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আল্লাহ আল্লাহর নিকট মাঝে বান্দার আমলের মধ্যে সবচেয়ে সেরা আমল কি, সেরা আমল হাসল দেখি আল্লাহর মাঝে আল্লাহর নিকট গ্রহণযোগ্য আমল দিকে হন আমল না। তখন আল্লাহ আল্লাহ রসুল এরশাদ করে, ক্বালা as-সালাতি as-সালাতু লিওয়াক্তিহা। হদে আল্লাহর নিকট সমস্ত যেদিকে আমলের মধ্যে হইলে কি সবচেয়ে আল্লাহর নিকট বেশি প্রিয় আমল হইলে কি as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করো। জোহরের নামাজ হজা করি এশারত্ব করে দিয়ে আর আর আসরের নামাজ হজা করি অন্য অর্থ করি। তাহলে আল্লাহ রসুল হদ্দি কি as-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়িলে আল্লাহর কাছে বেশি প্রিয় আমলের দেখি এই জ্ঞান, ওয়াক্ত মতো নামাজ পড়ন। তাহলে আর মুসলমানের মধ্যে মেন হাসল কি ইমানের পরে নামাজ পড়ন।
এই নামাজ ইয়ান যদি অনে কিয়ামতের ময়দানত যেটা দীর্ঘ পঞ্চাশ হাজার বছর তিয়াইতা হরিব দে, এর যদি সর্বপ্রথম যদি আমল নামার মধ্যে যদি লইয়েরে আল্লাহর হাসে যদি হিসাব দিব, সর্বপ্রথম আল্লাহ আগত নমাজ হিসাব অনেক বন্দাত্ব গ্রহণ করিব। যে ব্যক্তি, যে মানুষ আল্লাহর হাসে নমাজ নামাজের হিসাব যথাযথভাবে দিতে দেয়, আর কিন বেকিন তাল্লাহ সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ হিসাব দেখতে অনেক সঠিক করে দিতে পারিবা, আর কিন ব্যক্তি সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ। যে হাম জেড়ে যাবে গই শুধুমাত্র সমলা দে এক অক্টোবর মানে নইলে পনেরো মিনিট সমলা দে, পাঁচ অক্টোবর মধ্যে পাঁচ পনেরো হাজার পঁচাত্তর মিনিট সমলা দে, চব্বিশ ঘন্টার মধ্যে পঁচাত্তর মিনিট সময় যদি অনেক নিজের লাই ইয়া ইয়া তো নিজের লাই নামাজ পড়িলে নিজের লাই নাকি নয়, অনেক জাহান নামত নজলিবেন না অনেক নিজে না। তাহলে অনেক পঁচাত্তর মিনিট যদি অনেক সময় যদি নিজের লাই আল্লাহর নামাজের মধ্যে বিয়ে করতে পর্যন্ত অনার সমস্ত হাজ সমস্ত আমল ব্যক্তি কিয়ামতের ময়দান আল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝিবার আমল করিবার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।